ওয়াও, একদম একটা ইয়েলো প্রজাপতি লাগছে, তাই না? একদম একটা সুন্দর মাস্টার্ড কালারের প্রজাপতি লাগছে আজকে। আচ্ছা যাই হোক, এই প্রজাপতিকে দেখতে যেহেতু চলে আসছেন, এক্ষুনি ভিডিওটাতে একটা কমেন্ট করে দেন যে আপনি অ্যাক্টিভ আছেন এবং একটা লাভ লাইক দিয়ে দেন, ঠিক আছে? খুবই সুন্দর আপু, একটা চান্দেরির দোপাট্টার Bin Saeed stitch cotton luxury collection পরে আসছি। কালারটা হচ্ছে একদম সুন্দর একটা ডিপ মাস্টার্ড কালারের মধ্যে আছে, ঠিক আছে? সো চলেন হচ্ছে এখন ড্রেসটা দেখে ফেলি। আগেই আমি সাইজ মেজারমেন্টসটা বলে দিচ্ছি, 36 থেকে 46, ঠিক আছে? 36 থেকে 46 অল সাইজেস অ্যাভেলেবেল আছে। লেন্থ হচ্ছে 44 আছে। হ্যাঁ, অর্ডারের জন্য size, address, contact number with this beautiful picture of this dress লিখে অ্যাড্রেস, ফোন নাম্বার আমাদের পেজ গর্জিয়াস you by তাহরিমে পাঠিয়ে দিবেন। যেখান থেকে ভিডিওটা দেখছেন, ঢাকা, ঢাকার বাইরে, দেশে, দেশের বাইরে সব জায়গায় আমাদের ডেলিভারি পসিবল। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি হয়, ঢাকায় 100, আউটসাইড ঢাকায় 150 টাকা। ওকে, চলেন এখন ড্রেসটাতে চলে যাই। এই দেখেন অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একদম সুন্দর একটা ডিপ পারফেক্ট পিওর মাস্টার্ড কালারের মধ্যে। এই যে দেখেন এখানে সুন্দর একটা কোডাক স্টাইলে আপনার সেলফ প্রিন্ট করা আছে, একদম হেভি এমব্রয়ডারি। এখানে একটা জয়েন্ট লেস আছে, সুন্দর একটা মসলিনের প্যানেল আছে, আবার আরেকটা প্যানেল আছে, ঠিক আছে? দেখেছেন স্লিভসটা কত সুন্দর, একদম 3 লেয়ারে ওয়ার্ক করা, খুবই গর্জিয়াস আপু। হ্যাঁ, সামনে বিয়ে শাদী আছে, অনেকের হলুদ আছে, তো তখন এই ড্রেসটা পরতে মন চাবে। হ্যাঁ, সো এটা পরে ফেলবেন, একদম বেস্ট হবে, ঠিক আছে? সামনে যদি কারো হলুদ থেকে থাকে, যে হলুদের দাওয়াতে আছেন, কি যাবেন গরমের মধ্যে, এত শিফন এত শাড়ি পরতে ইচ্ছা করতেছে না আপু, simply you just wear it and leave for the function, you will rock the function, trust me. এই দেখেন টোটাল ড্রেসটাই আপু অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি আছে, সিকোয়েন্স ওয়ার্ক করার জন্য এই ড্রেসটা আরো গর্জিয়াস লাগছে। এই যে দেখেন বিউটিফুলি ডান। হ্যাঁ, মিডলের ওয়ার্কটা দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে, আর এই দুই সাইডে শিফলি ওয়ার্ক করা, ঠিক আছে? টোটালটাই আপু শিফলি ওয়ার্ক করা আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের সাথে দুই সাইডে। হ্যাঁ, এই সাইডেও যেমন ওয়ার্কটা আছে আপু, এই দেখেন এই সাইডেও এই ওয়ার্কটা আছে। তো এখন অনেকের মনে হতে পারে আপু এটা তো বডি দেখা যাবে না, দেখেন আমিও তো পরে আছি, আমার বডি দেখা যাচ্ছে না। তার পিছনে রিজন কি জানেন? চলেন উল্টা এটা সত্যটা দেখি। সেটা হচ্ছে মিডল পোর্শনে আপু দেখেন কিন্তু কোনো ইনার নাই, ঠিক আছে? কারণ মিডলে কোনো শিফলি নাই, বাট এই দুই সাইডে যেহেতু শিফলি ওয়ার্ক আছে, দেখেন ওরা পিছনে একটা কাপড় দিয়ে টোটালটাই লক করে দিয়েছে, বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে পাকিস্তানি কোয়ালিটি। হ্যাঁ, এই দেখেন এখানে একটা সুন্দর জয়েন্ট লেস আছে, এখানে একটা লেজার কাট প্যানেল আছে, এইখানে আবার আরেকটা সুন্দর লেস ওয়ার্ক আছে। এই যে দেখেন পিছনে প্রতিটা লেস ওয়ার্ক করার পরে একটা করে ওভারলক করে দিয়েছে, যেন আপনার স্টিচিংটা সুন্দর থাকে, শক্তপোক্ত থাকে, ছিঁড়ে যেন না যায়, নষ্ট যেন না হয়, ঠিক আছে? তো এই হচ্ছে আপু ড্রেসের ডিটেলসটা। আমি আরেকবার একটু ক্লোজ করে দেখাই। এই ড্রেসটা আমি যতই দেখাচ্ছি আপু আমার আসলে মন ভরছে না। এই দেখেন মাস্টার্ড কালারের মধ্যে টোটালটাই আপু একটা গোল্ডেন শাইন আছে ফুল ড্রেসটাতে সিকোয়েন্সের জন্য। এই যে দেখেন দুই সাইডে হেভি করে শিফলি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, দোপাট্টাটা হচ্ছে আপু পিওর চান্দেরির মধ্যে আছে। এইটা হচ্ছে আপনার সুন্দর পিওর লাক্সারি লনের প্যান্ট পিসটা আছে, কোডাক স্টাইলে সেলফ প্রিন্ট করা। হ্যাঁ, আর দোপাট্টাটা হচ্ছে আপু পিওর সফট যে চান্দেরিটা হয় না, যেটা একদম হাতের মুঠায় আপনি নিয়ে আসতে পারবেন, ওই চান্দেরিটার মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? আমি ওড়নাটা দেখাচ্ছি, ভিতরে জারি টানা আছে, সো আপনারা আগে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 3700 টাকা আপু। Can you imagine এইরকম শিফলি ওয়ার্ক করা একটা ড্রেস, ঠিক আছে? এরকম শিফলি ওয়ার্ক করা একটা ড্রেস, এত heavy embroidery with beautiful sequence, সাথে এত সুন্দর সফট চান্দেরির দোপাট্টা, মাত্র 3700 টাকা, তো আবার সেলাই করা dress. Oh my god. So active না থাকলে এগুলো মিস হবে। হ্যাঁ, সো আপনাদেরকে অবশ্যই পেজে অ্যাক্টিভ থাকতে হবে, ভিডিওটাতে বেশি বেশি করে লাভ লাইক দিয়ে আমাকে জানাতে হবে আপু আমি অ্যাক্টিভ। এই দেখেন হোয়াইট ব্রাউন গোল্ডেন মাস্টার্ডের সাথে রেড মেরুনের কি সুন্দর কম্বিনেশন, দেখেছেন? ওড়নাটা মেলে পরবেন আপু, মেলে পরলেও সুন্দর লাগবে। দেখেন এখন আমার ওড়নাটা একদম গলার সাথে আমি চাপিয়ে পড়েছি, স্টিল বোঝাই যায় না যে আমার ওড়না আছে গলায়, ঠিক আছে? এত সুন্দর একটা ড্রেস, তো এটা যার ভালো লাগবে, এই যে দেখেন আপু স্ক্রিনশট সহ অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। দেখেছেন কি ভালো লাগছে? প্রাইস হচ্ছে গিয়ে আপু মাত্র 3700 টাকা, ফুল স্টিচ। সাইজ হচ্ছে 36 থেকে 46, লেন্থ 44। অবশ্যই সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হবে গর্জিয়াস you by তাহরিমে। R active থাকলে আবার দেখা হবে, না হলে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।